পেটে মনে হয় ভেন্ডি কম দিছে, এই জায়গায় হাফ কেজি ভেন্ডি হইতে পারে না, কম দিছে। হাফ কেজি ভেন্ডি এত অল্প, 1 কেজি আনলে দুনিয়ার ভেন্ডি হয়।
এই তো ঘুম থেকে উঠেছি, মুখ হাত ধুইছি, নাস্তা করেছি, আর বাইরে কিন্তু একটু বাতাস ফিল করতেছিল, একটু শীতের একটু আভাস পাচ্ছিলাম। তো যাই হোক, দেখেন আমার এই যে উন্না লড়তিছে, একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যে বাতাস, আমি একটু জানলার সামনে খাড়াইছিলাম, দেখেন প্রচন্ড বাতাস, দেখেন। আর এই যে মুখে কি বের হয়েছে দেখেন, এটা মনে হয় অ্যালার্জির জন্য, এই যে কয়েকটা। তো ভাবতেছি যে কি বের হয়েছে কি দেই, কিছুই দেব না, একটু খাবারটা একটু ঠিক মতো খেলেই তো আর এই অ্যালার্জির প্রবলেমটা আর থাকবে না, চলে যাবে। তো মাত্র মানে কিছুক্ষণ হয়েছে ঘুম থেকে উঠছি, তো ঘরের অবস্থা তো জানেনই, প্রত্যেকদিন আমরা জানিয়ে ব্যস্ত থাকি। তো চলেন আজকের ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। এই তো ছোট বোন নিচে গিয়েছিল ময়লা ফালানোর জন্য, ও হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে দেখি। দেখেন আমি কিন্তু ছয়তলার থেকে একটু ঝুম করে দেখাচ্ছিলাম, দেখেন ও রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, ও রাস্তা পার হচ্ছিল। তো যাই হোক, ও কত দূর যায় আর কত দূর আমার ক্যামেরা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, দেখি কি করছে। আচ্ছা যাই হোক, ও ফেরত আসুক, মানে ঘুরে বাসায় আসুক, তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন আমি বারান্দাতে আসছিলাম, তো বারান্দাটা আজকে পরিষ্কার করব, পানি দিয়ে ধুয়ে নেব। তো ভাবলাম যে এই গাছগুলো, এই যে অ্যালোভেরা গাছগুলো, আমি অনেকগুলো, এই যে বড় গাছটা কিন্তু আপনারা দেখেছিলেন, আমি বড় গাছটার থেকে অনেকগুলা ডাল কেটে পাশের রুমে দিয়েছি। সে আপুরা নিয়েছে আমাদের থেকে, বলেছে যে আপুদের লাগবে, কিনে কিনে আনতে চাইছিল। তো আমি বললাম তাহলে আমার এখানে আছে, এখান থেকে নিতে পারেন, সমস্যা কি, এটা বলেছি। দেখেন গাছগুলো কি সুন্দর না, আমি যেটা পাই ডিব্বা, বল, বাটি, পাতিল যা পাই তার ভিতরে টপ লাগানোর চেষ্টা করি। তো যাই হোক, আমি এদিক দিয়ে বেলকনি থেকে চলে আসছি। এখন একদম বড় বড় চিংড়ি মাছ ভিজিয়ে নেব।
যেতে লাউ দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছটা আগে ভিজাই, বড় বলদা চিংড়ি না, এটা কি চিংড়ি বলে দেখেন, এই যে দেখা যাচ্ছে ছোট, আসলে কিন্তু না, অনেক বড় আছে। তো এখন আমি কাটাকুটির ভিতরে বসবো, আগে ভিজায় আসি। দেখেন একটু ভিজায় রাখি। প্রত্যেকটার ভিতরে 10 পিস করে রাখা হয়েছে। ওদিনকে আনছিল 1 কেজি, তো 1 কেজির 10 পিস করে প্রত্যেকটা প্যাকেটে করেছি। যেহেতু আমরা মানুষ 5 জন, তো একজনে 2 পিস করে তো চলেন।
তোর বাজারটা আজকে অনেক সুন্দর হয়েছে। তাও আবার এটা কয় টাকা?
30 টাকা।
30 টাকা লাউ। শীতের সবজি কিন্তু অনেক সস্তায়, যে 30 টাকা লাউ।
হ্যাঁ, এই
হ্যাঁ ভালোই হয়েছে। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই যে দেখেন,
বলো তো এখানে কত টাকার বাজার?
আর সব বাজার আনছে আধা কেজি আধা কেজি করে আনছে, কিন্তু আর বাজারটা কিন্তু সুন্দর। এই দেখেন, আবার এই যে ভেন্ডি আনছে, এটাও আধা কেজি। তারপরে যে মরিচ আনছে, এটাও কিন্তু 250 গ্রাম। 250 গ্রাম না, এক পায়ে 250 গ্রাম।
না, এক পা কি 250?
ওই কিন্তু সকাল সকাল চলে গেছে বাজার আনতে, ময়লা ফেলাইতে যে বাজার করে আসছে। তা আমিও লাউটা কাইটা নিতেছি। দেখেন লাউটা কিন্তু সেই একদম কড়া আছে,
আচ্ছা বলো তো এখানে কত টাকার বাজার?
মনে হয় 200 টাকা।
জি না, এখানে হচ্ছে 180 টাকার বাজার।
কয় টাকা? কত?
180।
তাও ভালো, 180 টাকা। মানে শীতের মধ্যে
আমার একটা লোক যেই দোকানদার আমার লাউ বাইসা দিছে, কাকি তুমি আপনি এই লাউটা নেন, আমি কি না আমি এই লাউটা নিব, কারণ দোকানদাররা যা বাইসা দেয় তা কখনো ভালো হয় না, বুড়ো না।
ভালো হয় না। লাউটা একদম কড়া আছে,
চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভাল লাগবে খেতে।
সবুজ সবুজ করে রান্না করিস।
হ্যাঁ।
এটা কেটে দে।
আর তো দেখলেন ছোট বোন বাজার করে আসলো, বাজারটা আপনাদেরকে দেখালাম। আর এখন এই যে ছোট বোন রান্না করতেছিল লাউ চিংড়ি, দেখেন। তো আজকের ভিডিওটা, আমার ছোট্ট ভিডিওটা কিন্তু দেখবেন আপনারা, চেষ্টা করবেন একটু ফুল দেখে দেওয়ার জন্য, কারণ আমি আপনাদের সাথে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে দেখেন আজকে রান্না বান্না দিয়ে শেষ করব, বেশি একটা বড় করব না। আর ওর কি টেকনিক দেখেন, ও এটা আগে লাইরা নিছে, নিচেরটা উপরে দিছে, তারপরে আর কয়টা লাউ ছিল সেটাও দিয়ে দিল। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।